চাউল দাও, চাউল শেষ হয়ে গেছে, চাউল শেষ হয়ে গেছে, চাউল দাও, মা বাবা খামো।
রহমতের এই মাস রমজান মাসে আমরা এমন ৫০টি অসহায় পরিবারকে এক মাসের করে বাজার করে দেব। সেখানে ১ বস্তা চাল, একটা ব্রয়লার মুরগি, তেল, সাবান, বিভিন্ন কাঁচা বাজার থাকবে। তো এমন অসহায় পরিবারগুলোর জন্য ১০ টাকা সহযোগিতা করুন, না হয় তাদের জন্য দয়া করে ভিডিওটি শেয়ার করুন। আপনাদের কাছে করজোড়ে অনুরোধ, এমন অসহায় পরিবারগুলোর জন্য দয়া করে ভিডিওটি শেয়ার করুন। এই অসহায় বৃদ্ধ মা এবং তার প্রতিবন্ধী ছেলে, তারা খুবই অসুস্থ, খুবই দুর্বল মানুষ। তাদের নিজস্ব জায়গা জমি নেই, নিজের আত্মীয় স্বজন নেই বললেই চলে। আমরা অন্যের জায়গায় এই অসহায় মানুষ দুটোকে ঘর নির্মাণ করে দিছি। প্রতিদিন সকালবেলা এসে এই অসহায় বৃদ্ধ মা ছেলেকে গোসল করিয়ে দেওয়া লাগে, তাদেরকে বাথরুমে নিয়ে যাওয়া লাগে। তো এখনও আমি এই অসহায় প্রতিবন্ধী ছেলেটি বাথরুম করবে, তাকে আমি বাথরুমে নিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। এভাবেই প্রতিদিন তাদের সেবা যত্ন করতে হয়। তো দয়া করে একটু এমন অসহায় মানুষগুলোর জন্য সহযোগিতা করবেন, তারা যেন তৃপ্তি সহকারে খেয়ে আল্লাহর ইবাদত, নামাজ, রোজা করতে পারে। বাথরুম করা শেষে তাকে আবার বাহিরে বসে রাখার জন্য আমরা নিয়ে যাচ্ছি। এভাবেই ছোট বাচ্চাদের মতোই এই অসহায় মানুষগুলোর সেবা যত্ন করতে হয়। আপনারা অনেকেই এই অসহায় মানুষ দুটোর ঠিকানা জানতে চান। এটা গাইবান্ধা জেলার পলাশবাড়ী থানার কিশোরগাড়ি ইউনিয়নের কাশিয়াবাড়ি গ্রাম। এখানে আসলে এই বৃদ্ধ মা ছেলেকে আপনারা পাবেন। তো আমরা এই অসহায় মানুষ দুটোকে রাস্তার ধারেই অন্যের একটা জায়গায় ঘর নির্মাণ করে দিয়েছি। এই যে পাশেই রাস্তা দেখতে পাচ্ছেন। তো এই অসহায় মানুষ দুটো থাকার জন্য আমরা এই পাশে ঘর নির্মাণ করে দিয়েছি। এই যে তামিম মিডিয়ার উপহার ঘর দেখতে পাচ্ছেন। এবং তাদের রান্নার জন্য যে রান্নাঘর প্রয়োজন, আমরা এখানে রান্নাঘর স্থাপন করে দিয়েছি এবং তাদের জন্য টিউবওয়েল, বাথরুম স্থাপন করে দিয়েছি। এসব কিছুই আপনাদের অর্থগুলো দিয়েই এই অসহায় বৃদ্ধ মা এবং তার ছেলের জন্য এগুলো আমরা করে দিছি। আমরা এই রকম ৫০টি অসহায় পরিবারকে এই রমজান মাসে এক মাসের করে বাজার করে দেব। আপনারা যে যতটুকু পারেন, ১০ টাকা, ৫ টাকা, ১০০ টাকা, যে যতটুকু পারেন রমজান মাসে এমন অসহায় মানুষগুলোকে একটু সহযোগিতা করবেন। আমরা ৫০টা পরিবারকে বাজার করে দেব, যেন সেই পরিবারগুলো এক মাস খেয়ে তৃপ্তি করে রোজা, আল্লাহর ইবাদত, নামাজ কালাম করতে পারে। তাই আপনারা দয়া করে ভিডিওটি শেয়ার করবেন এবং ৫ টাকা, ১০ টাকা সহযোগিতা করবেন।